হরিণের গোশ বা মাংস খাওয়া যাবে কিনা? হ্যাঁ ভাই, খাওয়া যাবে। হরিণের গোশ এটা বিলেজমা, সকল ওলামায়ে কেরামের মতে এটা হালাল, সকল, অতএব এটার গোশ খাওয়া যাবে। তবে মানে যদি কেউ হরিণ পালেন, সেখানে তাদের গৃহপালিত থাকে, তার বাচ্চা হয় বা এসবগুলোই আপনি খেতে পারবেন। যেটা বন্য হরিণ সেটা যদি শিকার করা আইনগতভাবে বৈধ হয় তাহলে আপনি খেতে পারবেন। কিন্তু যদি যেমন অনেক দেশে বা আমাদের দেশেও বনের হরিণ শিকার করে নিয়ে আসা এবং সেটাকে খাওয়া আইনগতভাবে নিষেধ করা হয়েছে, সেক্ষেত্রে এটাকে অ্যাভয়েড করতে হবে।